Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি blog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই এই তো আমার কাজগুলো আমি করে নিচ্ছি। এখনও কিন্তু নাস্তা করি নাই, ভাবছি যে নাস্তা করব। মেয়েটা এখনও ঘুমোচ্ছে। ফ্রিজে রুটি আছে, ভাবলাম যে দুইটা রুটি ছেঁকে নিব। গতকালের মাংস রান্না আছে, মাংস রান্না দিয়েই সকালে নাস্তাটা করে নেব, রুটি দিয়ে খাবো। আর মেয়েটাকে এখন এই তো উঠাবো, তার আগে এই যে সব কিছু একটু মোছামুছির কাজ করে নিচ্ছি, যেহেতু প্রতিদিন এত পরিমাণ ধুলাবালি আসে বাহির থেকে। আজকে আমি আপনাদের সাথে share করব কিভাবে অল্প আয় করেও টাকা কিভাবে জমাবেন, একদম সহজ উপায়গুলো বলে দিব। ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকবেন। মান্থলি আপনি যদি একদমই কম টাকা ইনকাম করেন, একদমই কম, তারপরেও আপনি কিন্তু টাকা জমাতে পারেন। আপনার ইচ্ছা শক্তিটা থাকতে হবে। ইচ্ছা না থাকলে তো ভাই আপনি কিছুই করতে পারবেন না। এজন্য মেয়েদেরকেও ইচ্ছা থাকতে হবে এবং ছেলেদেরকেও ইচ্ছা থাকতে হবে যে যে করেই হোক আমি টাকা জমাবই। আপনি যখন আপনি যদি চাকরি করে থাকেন বা বিজনেস করে থাকেন, যেটাই করেন না কেন, মাস শেষে আপনি যখনই টাকাটা হাতে পাবেন, যদি চাকরি করে থাকেন স্যালারিটা হাতে পাওয়া মাত্রই আপনি ওখান থেকে টাকাগুলা, আপনি যদি বিশ হাজার টাকা ইনকাম করেন, অবশ্যই কিন্তু ওখান থেকে পাঁচ হাজার টাকা আপনি জমিয়ে রাখবেন, পাঁচ হাজার টাকা আলাদাভাবে savings করবেন। কিভাবে? আর পনেরো হাজার টাকায় আপনি সংসার চালাতে পারেন। আমি উদাহরণ দিয়ে কিন্তু বলছি, কারোর হয়তো চল্লিশ হাজার ইনকাম হতে পারে, কারোর তিরিশ হাজার, কারোর বা দশ বারো হাজার টাকাও ইনকাম হয়। দশ বারো হাজার টাকা ইনকাম করেও কিন্তু টাকা জমানো যায়। অনেক পরিবারগুলো কিন্তু দেখা যায় যে পরিবারগুলোতে আয়ের থেকে ব্যয়টাই বেশি হয়। আসলে এভাবে করলে কিন্তু জীবনে আর কিছুই করা যায় না। ব্যয়টা তো অবশ্যই আপনাকে কমাতে হবে। যদি আপনার বড় পরিবারই হয়ে বড় পরিবারও হয়ে থাকে, তারপরেও আপনার আপনি ইচ্ছা করলে টাকা জমাতে পারবেন। শুধু একটু মানে ব্যয়টা কমিয়ে দিতে হবে। আপনার ব্যয় কমালেই কিন্তু আপনার টাকাগুলো অবশ্যই জমবে। সেজন্য আপনি কি করবেন সেগুলো বলে দিই।
আপনি যখন বাজার করবেন, আপনার ছোট ফ্যামিলি হোক বা বড় ফ্যামিলি হোক, আপনি পরিমিত বাজার করার চেষ্টা করবেন। অনেকের দেখা যায় যে একসাথে অনেক মাছ মাংস, তারপর অনেক শাকসবজি কিনে আনে, এতে করে দেখা যায় যে অনেক সময় কিন্তু নষ্টও হয়ে যায় শাকসবজি। এটা করবেন না। যখন আপনার যেটুকু প্রয়োজন সেইটুকু কেনার চেষ্টা করবেন। আপনি বাজারে গেলেন, বাজারে গিয়ে বিভিন্ন রকম মাছ দেখলেন, লোভ সামলাতে পারলেন না, হাতে টাকা আছে, আপনি ইচ্ছা মতো কিনে আনলেন। এমন করলে তো আপনার টাকা কখনোই জমবে না। আপনাকে সব সময় একটা জিনিস চিন্তা করতে হবে যে আমাকে টাকা জমাতে হবে। এই জিনিসটা মাথায় রেখে আপনি পাঁচ রকমের মাছ না কিনে ওখানে আপনি দুই রকমের মাছ কিন্তু বাসায় কিনে আনতে পারেন, বা দশ রকমের সবজি না কিনে আপনি ওখান থেকে দুই তিন রকমের সবজি কিন্তু কিনে আনতে পারেন। এতে করে কি হবে, আপনার একবারে কোনো কিছু কেনার জন্য যে অতিরিক্ত টাকা খরচ হয় সেটা কিন্তু খরচ হবে না। একটু বুদ্ধি কিন্তু আপনাকে খাটাতে হবে, বুদ্ধি না খাটালে তো আপনি কখনোই সফলতার মুখ দেখতে পারবেন না। আর আপনার কাছে যদি টাকা না থাকে কেউ আপনাকে কখনোই মূল্যায়ন করবে না। এজন্য টাকার গুরুত্বটা আপনাকে বুঝতে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যেটা প্রয়োজন সেটা কেনে, আবার যেটা প্রয়োজন না সেটাও কিনে আনে। এতে করে কি হয়, টাকাগুলা কিন্তু খরচ হয়ে যায়। এটা করবেন না, যেটুকু না করলেই না, যেটুকু আপনার প্রয়োজন সেই প্রয়োজনীয় জিনিসগুলো আপনি প্রথমে কিনে নেবেন। আর ওই যে বললাম যে আপনি যখন হাতে টাকা পাবেন, টাকা পাওয়া মাত্রই কিন্তু সাথে সাথে আপনি টাকাগুলো জমাবেন, যে কত টাকা জমাতে চান। আর যদি চিন্তা করেন যে না আগে খরচ করি তারপরে জমাবো, এরকম চিন্তা ভাবনা থাকলে আপনার টাকা কিন্তু কখনোই জমানো হবে না, কারণ খরচ করতে করতে এক সময় টাকাগুলা খরচ হয়ে যাবে। আর যখন আপনি টাকা জমাতে চান, জমানো পাত্রে যখন আপনি রেখে দিবেন, যেমন আমার হাতে যখন টাকা আসে আমি কিন্তু সাথে সাথে আমার ব্যাংকে রেখে দিই, কারণ চিন্তা করি যে হাতে যদি টাকাগুলা থাকে আমার সহজেই কিন্তু বাহিরে গেলে টাকাগুলো খরচ হয়ে যাবে, আমি খরচ করব না, যেহেতু আমি জমাতে চাই এজন্য আমি রেখে দিতে চাই। আর কিপটামি তো কখনোই করা যাবে না, যেটুকু প্রয়োজন সেটুকু করতে হবে। আবার অনেকেই করে কি, নিজের আত্মায় না দিয়ে ছেলে মেয়ে পরিবারকে কষ্টে রেখে টাকা জমাতে থাকে, এরকমটাও করা যাবে না। আপনি টাকা অবশ্যই জমাবেন, কিন্তু পরিবারগুলাকে অবশ্যই আপনার ভালো রাখতে হবে, পরিবারগুলার কথা আপনাকে চিন্তা করতে হবে, সব কিছু মাথায় রেখেই আপনাকে চালাতে হবে সংসার। আর গৃহিণীরা কিন্তু ইচ্ছা করলে সব কিছু ঠিকঠাক করতে পারে। যেমন আমার হাজব্যান্ড কিন্তু যখন বাজার করে অতিরিক্ত করে আনে, আমি এটার জন্য ওকে মাঝে মধ্যে কিন্তু বকাঝকা করি। তারপরে আমি চিন্তা করি যে যেহেতু ও কিনে এনেছে তাহলে আমি এগুলো একবারে নষ্ট করব না, আমি কিন্তু ফ্রিজে রেখে দিই। যদি ও এক সপ্তাহ বাজার করে, আমি সব সময় চিন্তা করি যে দুই দুই থেকে তিনটা দিন কিভাবে বাড়ানো যায়। দশ দিন এক সপ্তাহ বাজার করলেও আমি কিন্তু দশ দিন চালিয়ে দিই। এভাবেই কিন্তু আমি করে থাকি। আর মাছ মাংস যখন ও কিনে আনে বেশি করে, তখনও কিন্তু আমি সব সময় একটা জিনিস চিন্তা করি, যেহেতু আমরা ফ্যামিলিতে তিনজন, তিনজন মানুষের জন্য কতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু আমি রান্না বান্না করে থাকি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে একটা মূল্যবান জিনিস চেয়ে নিচ্ছি, সেটা হলো like. একটা like দিয়ে আমার video কন্টিনিউ করুন। আর আপনি যদি এরকম lifestyle video পরবর্তীতেও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই কোনো video ছাড়বো আপনার ফোনে নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। অনেকেই চিন্তা করে যে মাসে কয় টাকা ইনকাম হয়, এই কয় টাকাতে কি জমাবো আর কিভাবে সংসার চালাবো। এটা কিন্তু সব সময় ধারণা করে থাকে যে এই অল্প টাকা থেকে কিভাবে টাকা জমাবো। এরকম চিন্তা ভাবনা করে কিন্তু সে মাসের পর মাস কিন্তু টাকা জমানোই তার হয় না। তো একটা জিনিস চিন্তা করবেন, আপনার মাসে যদি দশ হাজার টাকাও ইনকাম হয়, মিনিমাম ওখান থেকে আপনি পাঁচশো অথবা এক হাজার টাকা হলেও জমাবেন। কারণ অল্প আয়, আপনার যদি অল্প আয় হয়ে থাকে, অল্প আয় থেকে অল্প করেই আপনি টাকা জমাবেন। আবার যাদের বেশি আয় হয়ে থাকে তারা ওখান থেকে একটু বেশি পরিমাণেই জমাতে পারেন। আসলে ইচ্ছাটাই আপনার প্রধান, সংসার তো আপনাকে অবশ্যই চালাতে হবে, কিন্তু যখন আপনার কোনো বড় ধরনের বিপদ আপদ চলে আসবে, তখন অনেকগুলা টাকার যখন প্রয়োজন মনে করবেন, তখন কিন্তু কোথাও আপনি পাবেন না। এই চিন্তা ভাবনা করেও একটু কষ্ট হলেও আপনি সংসার চালিয়ে বাজারঘাট করে পরিবারকে happy রেখেও আপনি টাকা জমাতে পারেন। আবার অনেকেই কি করে, আমি বলি যে যদি মার্কেটে যাই, মার্কেটে গিয়ে যেখানে দুই থেকে তিনটা জামার প্রয়োজন, সে কি করে একবারে দশ বারোটা কিনে আনে। হ্যাঁ, আপনার কাছে যখন টাকা আছে আপনি ইচ্ছা মতো কিনলেন, কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে না তখন কিন্তু আপনার অনেক বেশি খারাপ লাগবে। তো একবারে অনেক কাপড় কেনার থেকে আপনার প্রয়োজন যতটুকু, যতটুকু না হলে আপনার হবে না ততটুকুই নেবেন। আর একটা জিনিস সবসময় চিন্তা করবেন, অনেকেই কি করে দোকানে গিয়ে যে দাম বলে বা সে দাম দিয়ে কিন্তু কিনে নিয়ে চলে আসে। এরকম করলে তো হবে না, আপনাকে ঘুরে ঘুরে দোকানে ঘুরে ঘুরে তারপরে একটু কম টাকা নেয় সেরকম দোকানে গিয়েই আর কি জিনিস যদি আপনি কিনতে পারেন, একটু কম টাকা দিয়ে কিনে আনলে আপনার কিন্তু টাকাগুলা বেঁচে যাবে। ওই বেঁচে যাওয়া টাকাগুলো কিন্তু আপনি জমাতে পারবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।